নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা দেখতে দেখতে কার কার জিভে জল এসে যাচ্ছে, মানে যাবে, তারা কিন্তু কমেন্টে জানিও। কারণ আজকে হচ্ছে চটপাটা একটা রেসিপি নিয়ে এসেছি, আলুর কাবলি রেসিপি। আলুর কাবলি খেতে আমাদের সবার খুব খুব ভালো লাগে, তাই না? এখানে আলু সিদ্ধ, আলুর কাবলির জন্য তো আলু লাগবেই। আগে থেকে আলুগুলো আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। আলু সিদ্ধ করে রাখবে, তাহলে ঠান্ডা হয়ে গেলে কাটতেও সুবিধা হবে, সেই জন্য আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে ঠান্ডা করে নিয়ে আর এইভাবে কেটে নিতে হবে। আমাদের যে যেহেতু ছোটো ছোটো আলু ছিল তাই এইভাবে কেটে নিয়েছি, বড় আলু হলে আর একটু ছোটো ছোটো করে কাটবে। এরপর একটা বাটির মধ্যে বা গামলির মধ্যে আমি ঢেলে নিলাম। আর পেঁয়াজ দিতে হবে, তার জন্য দুটো পেঁয়াজ আমি এরকম মিহি করে কেটে নিয়েছি। এরপর আলু পেঁয়াজটা প্রথমে দিয়ে দিলাম বাটির মধ্যে। এরপর আমি কাঁচা লঙ্কা কাটবো। কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব একেবারে মিহি করে কাটবে, গোটা গোটা মুখে পড়লে ভালো লাগবে না, যত মিহি করবে খেতে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। শশাটাও এইভাবে মিহি করে কেটে নিচ্ছি, এইভাবে কেটে নেবে। শশা শুধু আটাটা ফেলে দিয়ে খোলা সমেতই কেটে নেবে। আর লেবুটা কেটে নিচ্ছি, লেবুও দেবো এই জন্য লেবুটাও ফালি করে কেটে নিলাম কেটে নিলাম। এরপর আমি আলু পেঁয়াজের সাথে লঙ্কা শশা দিয়ে দিচ্ছি, বাকি উপকরণগুলো পরে দিচ্ছি, বাকি এগুলো আগে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি এখানে ছোলা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, কাঁচা ছোলা, সেটাও দিয়ে দিলাম। সেটা দিয়ে দেওয়ার পর এই মশলাটা হচ্ছে শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা ধনিয়া গুঁড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দেব এক এক করে কি কি দেবো দেখো বন্ধুরা। বিট লবণ, বিট লবণ দিচ্ছি, বিট লবণ আর সাদা লবণ দুটোই দেবো। বিট লবণ দু চামচ আর সাদা লবণ এক চামচ। তেঁতুল আমি আগে থেকে একটু ভিজিয়ে রেখেছিলাম, সে ভেজানো জলটা দিলাম। তারপর তেঁতুলের কাঁতটাও দেবো, দুটোই দিলাম দুটোই দিলাম একটু টক টক হবে, খেতে দারুণ লাগবে, এই জন্য দিয়ে দিলাম। দিয়ে এরপর ভালো করে মাখবো, মাখাটা ভালো করে হবে। এরপর কেন জলটা দিলাম বলো তো, বেশ একটু জল জল নাহলে শুকনো শুকনো থাকবে তো সেই জন্য। এরপর আমি একটা বাটির মধ্যে ঢেলে নেবো। তার আগে লেবুটা লেবুটা কেটেছিলাম তো সেটা তো দেওয়া হয়নি, সেটা দিয়ে দিলাম। সব দেয়া হয়ে গেছে কমপ্লিট। এরপর আমি থালাতে সার্ভ করব। থালা বা বাটি তোমরা যার মধ্যে করতে চাও করবে। এরপর আমি থালার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এরপর আমি খাবো। তার আগে কি দেবো বলো তো, আরও সুস্বাদু বানানোর জন্য ঝুরি ভাজা। ঝুরি ভাজা দিলে আরও টেস্টি লাগে, মানে এই রকম ঝুরি ভাজা চানাচুরের থেকেও আমরা আমার ঝুরি ভাজা খেতে বেশি ভালো লাগে, সেই জন্য একটু ওপর থেকে ঝুরি ভাজা দিয়ে দেবো, দারুণ লাগে। তোমরা কিন্তু অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খাও। আমরা তো বাইরে গেলে এইরকম চটপটা খেয়েই থাকি, তাই না, ফুচকা আলুর কাবলি। কিন্তু বাড়িতেও বানিয়ে খাও, যেটা এমনি মুখেও ভালো লাগবে, আবার তুমি যদি মুড়ি দিয়েও মেখে খেতে যাও সেটাও ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছিলো, শুধু মুখেও খেয়েছিলাম, আবার মুড়ি দিয়ে মেখেও দারুণ লেগেছিলো, খেয়েছিলাম। তোমার তোমরা তাড়াতাড়ি বানিয়ে ফেলো।